প্রয়াত চিত্রনায়ক জসীমের ছেলে ও ওন্ড ব্যান্ডের ভোকালিস্ট এবং বেজিস্ট A K Ratul মারা গেছেন। ২৭ জুলাই জিমে থাকার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন বলে জানা গেছে। সেখান থেকে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, উত্তরার একটি জিমে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। পরে তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে লুবনা হাসপাতালে নেয়ার ঘণ্টাখানেক পরেই তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। রাতুলের মৃত্যুর খবর জানিয়ে তার সহশিল্পীরা একের পর এক সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছেন। গায়কের এমন অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। সহশিল্পীরা জানান, A K Ratul ছিলেন বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড রক সঙ্গীত জগতের এক উজ্জ্বল নাম। রাতুল ও তার ব্যান্ড ওন্ড বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে এক ভিন্ন যাত্রা শুরু করে। ২০১৪ সালে তাদের প্রথম অ্যালবাম ওয়ান এবং ২০১৭ সালে দ্বিতীয় অ্যালবাম টু মুক্তির পর রাতুলের অন ব্যান্ডটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। A K Ratul কেবল একজন গায়ক ছিলেন না, তিনি রক সঙ্গীত জগতের একজন দক্ষ প্রযোজক হিসেবেও পরিচিত ছিলেন। অনেক জনপ্রিয় ব্যান্ডের অ্যালবাম তৈরিতে তার অবদান রয়েছে।